আসসালামু আলাইকুম। আমরা আজকে এলআরডি ব্রিক্সে আসছি। এখানে তিনটি গাড়ি আছে, 45 গাড়ি। এই গাড়িটা হলো 2018 সালের গাড়ি, নাম্বার প্লেট আছে 18 সালের গাড়ি। ইভেন এই গাড়িটা হলো 4700 ঘন্টা চলে। তো এই মালিকের তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ি মূলত ইনি ছেড়ে দিবে। মূলত ইনি বড় গাড়ি কিনবে, যার জন্য 45 গাড়িগুলো ছেড়ে দিবে। যারা আপনারা অল্প টাকায় গাড়ি নিয়ে ক্যারিং এর ব্যবসা করতে চান, অথবা এই 45 গাড়ি দিয়েও চাষ করা যায়, চাষ করতে চান, তারা এই গাড়িগুলো নিতে পারেন। আপনারা দেখেন এই যে 45 RX 2018 সালের গাড়ি। আপনারা জানেন যে এই গাড়িগুলো যখন কোম্পানিতে আসছিল তখন ক্যারিং এর জন্য এই গাড়িগুলো রাজা ছিল, খুব বেশি বিক্রি হয়েছে এই গাড়িগুলো। RX গাড়ি তখন অনেক সুনাম ছিল, এখনো আছে। সুপ্রিম আসছে, সুপ্রিম অনেক ভালো গাড়ি। তো দেখেন এই গাড়িটা কিন্তু অনেক ঝকঝকা, অনেক ক্লিয়ার গাড়ি। আমি একটু আগে গাড়িটা স্টার্ট করছিলাম, সুন্দরভাবে ইঞ্জিন স্টার্ট হয়, কোনো ঝামেলা নেই। এই গাড়িটা নিলে আপনারা কোনো কাজ ছাড়াও চালাইতে পারবেন। আমি যদি তবে টায়ার নাই, টায়ার লাগবে গাড়িগুলো চালাইতে হলে, টায়ার ছাড়া চালানো যাবে না। আমি যদি আপনাদেরকে নাম্বার প্লেটটা দেখাই, এই যে 2018 সালের নাম্বার প্লেট। তো আপনারা যারা অল্প টাকায় গাড়ি নিয়ে ক্যারিং এর চাষ করতে চান, ক্যারিং করতে চান, তারা এই গাড়িটা নিতে পারেন। পাশেই মালিকের এরকম আরেকটা গাড়ি আছে ভিতরে, ওইটা এর থেকে একটু খারাপ অবস্থা, ওইটা ছবি আমরা দিয়ে দিব। সেই সাথে এনার সুপ্রিম গাড়ি আছে, সুপ্রিম গাড়িগুলো বিক্রি করবে, তো সেটারও আপনাদেরকে ভিডিও দেখাইতেছি। মূলত ইনি হলো বড় গাড়ি নেবে, যার জন্য এই গাড়িগুলো ছেড়ে দিবে। আর এমনিতেই উনি গাড়ি একটু পুরানো হয়ে গেলে আর চালায় না, কিছুদিন পর পরই গাড়ি চেঞ্জ করে। এই গাড়িটাতে ব্যাটারি নাই, কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ। দেখেন এইটা মোটামুটি যে টায়ার আছে, ইচ্ছা করলে এক সিজন চালানো যাবে, ঠিক আছে। তবে ট্রলি বিক্রি হবে না, শুধু গাড়ি বিক্রি হবে। এটা হলো 2019 সালের নাম্বার প্লেট, 2019 সালের নাম্বার প্লেট। আপনারা এটা নিয়েও চালাইতে পারেন। তো ব্যাটারি থাকলে আপনাদেরকে এটা স্টার্ট করে দেখানো যাইতো, ব্যাটারি নাই। এটা হলো সুপ্রিম গাড়ি। আপনারা যারা 45 এর ভক্ত তারা এই গাড়িগুলো দেখতে পারেন। গাড়িগুলো বিক্রি হবে, বিক্রি হওয়ার পরে মহাজন আবার নতুন গাড়ি নেবে। তো এই তো এটা সুপ্রিম, পাশে আরেকটা সুপ্রিম গাড়ি আছে, এটাও ছেড়ে দিতে পারে। আপনারা যারা গাড়ির ব্যবসা করেন তারা এসে দেখতে পারেন। এখানে মহাজনের ম্যানেজারের নাম্বার দেওয়া থাকবে, আপনারা এসে কথাবার্তা বলে দামাদামি করলে গাড়িগুলো নিতে পারবেন। আর যদি কোনো ইনফরমেশন লাগে ফোন দিবেন, ফোন দিলে সবই জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।